নমস্কার বন্ধুরা, আজ ভারত বনাম পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফির ভারতের দ্বিতীয় ম্যাচ হয়ে গেল এবং এই ম্যাচে ভারত অতি সহজেই একতরফাভাবেই জয়লাভ করে নিয়েছে। তবে সবথেকে ব্যাপার হচ্ছে, যদি কোনো ফ্যামিলির বাবা ছেলেকে চুলের মুঠি ধরে যদি সোঁপাটে গালে চড় মারা হয়, কেমন লাগবে বলুন? কোনো মান সম্মানই আর থাকবে না। আজকে ভারত সেই কাজটাই করে দেখিয়েছে। দাদুর হাতে নাতি এবং ছেলে দুজনেই সোঁপাটে চড় খেয়েছে এবং খেয়ে সম্ভবত এই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে তাদের বিদায়ের ঘণ্টাটিও ভারত বাজিয়ে দিয়েছে। তো আজকে সেই কিং কোহলি, বন্ধুরা, বিরাট কোহলির ফ্যানেরা, আমি প্রথমেই বলেছিলাম যে কোহলি হে তো মুমকিন হে। আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম বিরাট কোহলির সম্বন্ধে, কারণ আমি জানি বা আমরা সবাই জানি যে বিরাট কোহলি কোন লেভেল এবং কোন জাতের ব্যাটসম্যান, ঠিক আছে? আমরা সচিন তেন্ডুলকারেরও খেলা দেখেছি এবং বিরাট কোহলিরও খেলা দেখছি। তো যে সকল বন্ধুরা বিরাট কোহলির খেলা এখন দেখছেন আর যেসব সিনিয়রেরা আগে সচিন তেন্ডুলকারের খেলা দেখেছেন, তাদের মধ্যে অবশ্যই সচিন is the great এবং he is the god of cricket, এটা আমরা সকলেই জানি, গোটা ওয়ার্ল্ডবাসী জানে। কিন্তু বিরাট কোহলি অন্য এরা, অন্য লেভেলের প্লেয়ার। বিরাট কোহলির মতো আগ্রাসী এবং রান চেজ করার সময় তিনি যে নিজের মধ্যে নিজেকে আগুন জ্বালাতে পারেন, সেটা তিনি আবার প্রমাণ করে দেখিয়ে দিলেন। তো আজকের ম্যাচে পাকিস্তান টসে জিতে প্রথমে ব্যাট করেছে। সিদ্ধান্তটা ঠিকই ছিল, হয়তো ভেবেছিল যে ভারতকে প্রথম ফিল্ডিং করিয়ে আমরা ব্যাটিং করে বেশ কিছু স্কোর ভালো মতো তৈরি করে দেবো এবং ওদের সেই যে চিরাচরিত পাকিস্তানের একটা অহংকার আছে, আমাদের গলিতে গলিতে বড় বড় বোলার জন্মায়, তেমন আজকে আমরাও কিছু কথা কথা বলতে চাই। আমাদেরও না এরম অলিতে গলিতে ক্লাস ব্যাটসম্যান আমরা তৈরি করি ওই পাকিস্তানিদের ওই ভয়ঙ্কর বোলারদের ঘরে সামলানোর জন্য, এটা মনে রাখবেন, ঠিক আছে? তো যাকে এইসব প্রসঙ্গে বেশি যাব না, গেলেই সেই তর্কাতর্কি, অতএব এসব বিষয়ে না যাওয়াটাই ভালো। আসল কথায় আসি। আজকে পাকিস্তান ব্যাট করে 241 রানের লক্ষ্যমাত্রা দেয় দুবাই ক্রিকেট স্টেডিয়ামে। তো সেখানে ভারত অতি সহজেই একতরফাই বলবো রানটি চেস করে দিয়েছেন। প্রথমত হিটম্যান পুরোপুরিভাবে একদম আজ মারমুরকি মুডেই নেমেছিলেন, মারবে বলেই, সেটাই করেছেন। হয়তো রান অল্প করেছে, 20 করেছে, কিন্তু সেই ব্যাটিং স্টাইল উনি বদলায়নি একদম। তারপর সেই Shubman Gill, prince of cricket, অসাধারণ আর একটা খেলা, যেন তার ব্যাট থামতেই চাইছে না। তার সাথে শ্রেয়াস আয়ার খুব ভালো সঙ্গ দিচ্ছেন, খুব ভালো সঙ্গ দিচ্ছেন। শ্রেয়াস আয়ারের 56, শুভমান গিল 46 এবং বিরাট কোহলির 111 বলে 100 রান। অসাধারণ বন্ধু, অসাধারণ বস। কিং কোহলি, তোমার সাপোর্টে আমরা আছি, সকল ভারতবাসী আছে। তোমার হয়তো কিছুদিন খারাপ সময় যায় গেছে বা এখনও কিছু কিছু সময় চলে, কিন্তু এই নয় যে আমরা তোমাকে ভুলে যাব, তোমার অবদানটা ভুলে যাব। তুমি যে দেশের জন্য কী করেছো আর কী করতে তুমি পারো এখনও এই বয়সেতেও, হ্যাঁ, সেটা খালি আমি আজ বলবো। কারণ দেখুন, বর্তমান ক্রিকেট এরাতে যেসব ব্যাটসম্যানেরা নয় 100 রান করে, তারা দেখবেন 4-6-এর বন্যা বইয়ে দেয়। আজকে একটা জিনিস ভালো করে দেখবেন, বিরাট কোহলি 100 করেছেন, মাত্র 7টি মাত্র বাউন্ডারি মেরেছেন, 28 রান, 72টি রান তিনি রানিং বিটুইন the wicket সিঙ্গেলসে ডবলসে করেছেন। এইটা দেখে এখনও তরুণ ক্রিকেটারদের বিরাট কোহলিকে দেখে কিছু শিখুক বা না শিখুক, ওনার ফিটনেস সম্বন্ধে কিছু টিপস তরুণ ক্রিকেটারদের নেওয়া দরকার। যে একজন এই বয়সেও একটা প্লেয়ার কীভাবে এই এত গরমের মধ্যেও দুবাই ক্রিকেট স্টেডিয়ামেতে, যাকে আমরা মরুদেশ বলে চিনি, দুবাই বা আবুধাবি এসব জায়গাগুলোকে, তো সেই ওয়েদারেতে তিনি এখনও পর্যন্ত এই বয়সে 72টি রান সিঙ্গেল ডবলে করেছেন। ভাবা যায়? একটু ভেবে দেখুন তো। বিদেশি যে কোনো প্লেয়ার হলে নয় এই 100 রানেতে 50 থেকে 60 রান হয়তো বাউন্ডারি ওভার বাউন্ডারিতে থাকতো, কিন্তু কিং কোহলি এখনও বুঝিয়ে দিচ্ছেন যে তার মধ্যে এখনও ফিটনেস লেভেল হয়তো একটুকু কমেনি, ঠিক আছে। এবং তার সাথে আজকে কুলদীপ যাদব, আমি প্রথম খেলাটা দেখার পর বা অনেকেই খেলাটা যখন দেখছিলেন এটা ভাবছিলেন যে কুলদীপ যাদব যে বোলারটা 2023 ওয়ার্ল্ড কাপে এত ভালো বল করলো, এত উইকেট টেকিং বল করলেন, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে কী হচ্ছে বোলারটার যে তিনি খেলার মাঝখানে খেলার মুডটাই তিনি ঘুরিয়ে দিলেন। নইলে পাকিস্তানের যে পজিশন ছিল আজকে হয়তো রানটা 300 হতে পারত, সেটা আমরা জানি, কিন্তু ওই যে মিডল ওভারে এসে 3টে উইকেট তুলে নেওয়া, এতেই খেলার মোড় পুরোপুরিভাবে ভারতের দিকে ঝুঁকে গেছে। এবং আজকে দুটো দলেরই ক্যাচ মিস হয়েছে।
ভারতেরও ক্যাচ মিস হয়েছে, পাকিস্তানেরও ক্যাচ মিস হয়েছে এবং ওরই মধ্যে ইমামুল হক পাকিস্তানি প্লেয়ার একটা দুর্দান্ত লেভেলের ক্যাচ নিয়েছেন, দুর্দান্ত লেভেল। আমরা যারা ক্রিকেটটা ভালোবাসি তারা কিন্তু এই ক্যাচটি সকলেই প্রশংসা করব। এবং আমাদের ভারতেরও কিছু ক্যাচ মিস আজকের ম্যাচে হয়েছে, তবে ওভারঅল ম্যাচ আমরা জিতে গেছি, এতে আমরা খুশি। তবে ভারতীয় ফিল্ডিং সাইডটা আরেকটু ভালো হলে যেন মনে হচ্ছে ভালো হয়, কারণ বাংলাদেশের সাথেও ভারতের খুব বাজে ফিল্ডিং হয়েছিল। ফিল্ডিং সাইডটা ভারতের একটু ভালো হওয়া, বেটার হওয়া দরকার আছে আজকে। তবে হ্যাঁ বন্ধু, আজ একটা কথা বলতে ভুলেই যাচ্ছিলাম, যারা বিরাট কোহলির ফ্যান আছেন এবং যারা হার্দিক পান্ডের ফ্যান আছেন, আমি বলছি হার্দিক পান্ডে না এমন একটা প্লেয়ার যিনি অপরের সেঞ্চুরি বা হাফ সেঞ্চুরি যদি কোনো ব্যাটসম্যান নন স্ট্রাইকে তার দোরগোড়ায় থাকে না, হার্দিক পান্ডে এসেই যেন আগুন ঝরানো ব্যাট করতে চায়। কেন জানি না, হার্দিক পান্ডে দেখবেন কোনো দিন মার খেয়ে যেতে পারে বিরাট কোহলির ফ্যানদের কাছে। আমি তো ভাবলাম বিরাট কোহলি আর সেঞ্চুরিটাই করতে পারবে না, কারণ উনি এসেই যে হারে মারদাঙ্গা শুরু করতেছিলেন, আমি যা বিরাট কোহলির সেঞ্চুরিটা মিস সামনে থেকে এসে। যাকগে উনি আউট হয়ে যাওয়ার পর সেঞ্চুরিটা এসেছে। হার্দিক পান্ডেকে আমাদের অবশ্যই দরকার, খুব ভালো মানের প্লেয়ার, খুব ভালো মানের প্লেয়ার, কিন্তু এই কিছু কিছু জায়গায় মানে বাচ্চাপনাটা করে বলে আমাদের সত্যি বলছি খুব বিরক্ত লাগে হার্দিক পান্ডের জন্য। বেশ কিছুদিন আগে শুভমান গিলের একটা সেম পজিশান থেকে 6 মেরে দিয়ে হার্দিক পান্ডে ম্যাচটি জিতিয়ে দেন, কিন্তু শুভমান গিলের সম্ভবত অর্ধশত রান বা শত রান একটা মিস হয়েছিল। তো এগুলো বন্ধু করা ঠিক হচ্ছে কি না মাঝে মাঝে একটু বলবেন, কারণ এই জিনিসগুলো আমরা খুব একটা পছন্দ করি না। কারণ একটা প্লেয়ার সেঞ্চুরি বা অর্ধশত রানের দোরগোড়ায় থেকে সে এত ভালো খেলে যদি ফিরে যেতে হয় সেই জিনিসটা অধরা থেকে, এটা একটু খারাপই লাগে। ওভারঅল ম্যাচ জানি আমরা দেশের জন্য খেলছি অবশ্যই, অনেকে বলতেই পারেন যে দেশ আগে, হ্যাঁ মানছি, কিন্তু ব্যক্তিটাকেও দেখতে হবে। কারণ বিরাট কোহলি আজ এত বছর ধরে ইন্ডিয়ান ক্রিকেটকে এত ভালো সার্ভিস দিচ্ছেন, তার তো এটুকু পাওনা থাকেই। আর তিনি তো আজকে তো ম্যাচে রেকর্ডের পর রেকর্ড হয়ে গেছে। বিরাট কোহলির 14,000 রান পূরণ, রোহিত শর্মার 9,000 ওপর রান হয়ে গেল। তবে একটা ছোট তথ্য দিয়ে যাই, বিরাট কোহলি যে রানটা করেছেন না, বিরাট কোহলি আর রোহিত শর্মা এই দুজন মিলে যে রানটা করেছেন, পাকিস্তান বর্তমান ক্রিকেট টিমের ওভারঅল সব প্লেয়ারকে মিলিয়ে তাদের এত রান নেই টোটালে যোগ করলে, ঠিক আছে? তো বন্ধু আজকে ভিডিও এই পর্যন্তই রাখছি। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরের ভিডিও আসার আগে আপনাদের ফোনে নোটিফিকেশানটি চলে যায়। শুভরাত্রি।